সম্মানিত সুধী, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মোহাম্মদ মিজানুর রহমান, পুলিশ সুপার টাঙ্গাইল এবং সভাপতি পুলিশ লাইন্স আদর্শ উচ্চ বিদ্যালয় টাঙ্গাইল স্যার আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত এক ঝাঁক শিক্ষার্থীবৃন্দ।
শিক্ষক এবং সিনিয়র শিক্ষক, সহকারী শিক্ষক, সিনিয়র শিক্ষক স্যারকে অভিবাদন জানানোর জন্য ইতিমধ্যে স্যারের কাছে আছেন। স্যারের আগমনে এবং বিশেষ অতিথি জনাব ঝুমার রহমান সভানেত্রী পলাক টাঙ্গাইল স্যারের আগমনে আজকে আমরা উদ্বেলিত, আজকে আমরা আনন্দিত। আমাদের পুলিশ লাইন্স আদর্শ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ মিজানুর রহমান স্যার এবং বিশেষ অতিথি ঝুমার রহমান সভানেত্রী পলাক টাঙ্গাইল স্যারকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
পুলিশ লাইন্স আদর্শ উচ্চ বিদ্যালয়ে উনত্রিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি মোহাম্মদ মিজানুর রহমান, পুলিশ সুপার টাঙ্গাইল এবং সভাপতি পুলিশ লাইন্স আদর্শ উচ্চ বিদ্যালয় টাঙ্গাইল, বিশেষ অতিথি ঝুমা রহমান, সভানেত্রী পুনাক টাঙ্গাইল স্যার আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
আমি আবারও পুলিশ লাইন্স আদর্শ উচ্চ বিদ্যালয় টাঙ্গাইলের সকল ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবক এবং কর্মচারীদের পক্ষ থেকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আর বেশি দূরে নয়, সেই মহেন্দ্রক্ষণ অল্প কিছুক্ষণের মধ্যেই মহেন্দ্রক্ষণ চলে আসবে, শুরু হয়ে যাবে আমাদের পুলিশ লাইন্স আদর্শ উচ্চ বিদ্যালয়ের উনত্রিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আগত সকল সুধীমণ্ডলী, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি এবং সম্মানিত অতিথি যারা রয়েছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত প্রতিষ্ঠান প্রধান, সহকারী অধ্যাপক, সহকারী শিক্ষক এবং আগত সকলকে আসন গ্রহণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
এ পর্যায়ে এ পর্যায়ে ফুলের শুভেচ্ছা। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মোহাম্মদ মিজানুর রহমান, পুলিশ সুপার টাঙ্গাইল এবং সভাপতি পুলিশ লাইন্স আদর্শ উচ্চ বিদ্যালয় টাঙ্গাইল, বিশেষ অতিথি জনাব ঝুমা রহমান, সভানেত্রী পুনাক টাঙ্গাইল, বিশেষ অতিথি অ্যাডভোকেট জাফর আহমেদ, সভাপতি টাঙ্গাইল প্রেস ক্লাব, আমন্ত্রিত অতিথি মোহাম্মদ রবিউল ইসলাম পিপিএম সেবা, অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ টাঙ্গাইল, আমন্ত্রিত অতিথি সোহেল রানা, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল টাঙ্গাইল এবং মোহাম্মদ আবু বকর সিদ্দিক, অতিরিক্ত পুলিশ সুপার অবসরপ্রাপ্ত অভিভাবক সদস্য, পুলিশ লাইন্স আদর্শ উচ্চ বিদ্যালয় টাঙ্গাইল এবং এবং আমন্ত্রিত অন্যান্য সমস্ত টাঙ্গাইলের কলেজ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান বৃন্দকে আমাদের পুলিশ লাইন্স আদর্শ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছে আমাদের পুলিশ লাইন্স আদর্শ উচ্চ বিদ্যালয়ের এক ঝাঁক শিক্ষার্থী। প্রধান অতিথিকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছে পুলিশ লাইন্স আদর্শ উচ্চ বিদ্যালয়ের এক ঝাঁক শিক্ষার্থী।
বর্ণের সাজে সজ্জিত আমাদের এই ক্ষুদে শিক্ষার্থীগণ আজকের অনুষ্ঠানে
এরপরে বিশেষ অতিথি ঝুমা রহমান, সভানেত্রী পুনাক টাঙ্গাইল স্যারকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছে পুলিশ লাইন্স আদর্শ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী। এরপরে আমাদের অন্যান্য এবার আমাদের আমন্ত্রিত অন্যান্য অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন পুলিশ লাইন্স আদর্শ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ।
কাজী জাফর আহমদ, আবু বকর সিদ্দিক স্যার সহ আমন্ত্রিত বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিদেরকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছে আমাদের পুলিশ লাইন্স আদর্শ উচ্চ বিদ্যালয়ের এক ঝাঁক ক্ষুদে শিক্ষার্থীবৃন্দ।
এবারে ব্যাজ এবং ক্যাপ, এবারে ব্যাজ এবং ক্যাপ।
আগত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিদেরকে ব্যাজ এবং কেপ পরিধান করে দিবে আমাদের প্রতিষ্ঠানের এক ঝাঁক ক্ষুদে শিক্ষার্থীবৃন্দ।
সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয় এবং অন্যান্য অতিথিবৃন্দদেরকে ক্যাপ ব্যাজ পরিয়ে দিচ্ছে পুলিশ লাইন্স আদর্শ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। এবারে আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি শিক্ষার্থী। এবারে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দকে অভিবাদন মঞ্চে নিয়ে যাওয়ার জন্য আজকের অনুষ্ঠানের সভাপতি পুলিশ লাইন্স আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষককে বিনীত অনুরোধ জানাচ্ছি।
মান্যবর প্রধান অতিথি জনাব মোহাম্মদ মিজানুর রহমান স্যার, সভাপতি পুলিশ লাইন্স আদর্শ উচ্চ বিদ্যালয় টাঙ্গাইল এবং সম্মানিত বিশেষ অতিথি
সম্মানিত সুধী, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দকে সম্মানিত সুধী, আমাদের অভিবাদন মঞ্চের সভাপতি পুলিশ লাইন সভাপতি টাঙ্গাইল এবং পুলিশ লাইন্স আদর্শ উচ্চ বিদ্যালয় টাঙ্গাইল।
সাথে রয়েছে আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি অ্যাডভোকেট সভাপতি টাঙ্গাইল প্রেস ক্লাব এবং অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল কাদের এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি।
অল্প সময়ের মধ্যেই জাতীয় পতাকা এবং ক্রীড়া পতাকা উত্তোলন করা হবে। জাতীয় পতাকা উত্তোলন করবেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মোহাম্মদ মিজানুর রহমান, পুলিশ সুপার টাঙ্গাইল এবং সভাপতি পুলিশ লাইন্স আদর্শ উচ্চ বিদ্যালয় টাঙ্গাইল এবং ক্রীড়া পতাকা উত্তোলন করবেন অ্যাডভোকেট জাফর আহমেদ, সভাপতি টাঙ্গাইল প্রেস ক্লাব। জাতীয় পতাকা উত্তোলনের সময় জাতীয় সঙ্গীত পরিবেশন হবে। আমি সম্মানিত অভিভাবক, আমাদের অন্যান্য শিক্ষার্থীদেরকে বিনীত অনুরোধ জানাবো, জাতীয় সঙ্গীতের সময় আমরা দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করব।
জাতীয় সঙ্গীত পরিবেশনের সময় সকলকে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতের প্রতি সম্মান প্রদর্শনের জন্য আবারও অনুরোধ জানাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি আমাদের অভিবাদন মঞ্চে অবস্থান করছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মোহাম্মদ মিজানুর রহমান, পুলিশ সুপার টাঙ্গাইল এবং।